হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে আবার একটি নতুন ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের রাত বারোটার পরে তিনশো ষাট কেজি পোয়া বানানোর অর্ডার আছে, ঠিক আছে? তার জন্য এখানে আমাদের মেন শেফ সাউথ ইন্ডিয়ান ওস্তাদ এখানে কান্দা ছিলছে, আর আমি এখানে কান্দা চপ করছি, ঠিক আছে? আজকে আমাদের রাত্রেবেলায় সবারই ওভার ডিউটি, মানে তিন হাজার প্যাকেট প্যাক করতে হবে। এখানে আমাদের দোনো সেট বসে আছে, আর এখানে থেকে কান্দা আমারও চপ করা হয়ে গেছে। যে এখান থেকে অল্প নিয়ে স্টার্ট করে দিয়েছে পোয়া বানানো। এখানে আমি অল্পখানি লেম্বু কেটে দিয়েছি, আর এদিকে একবার বানিয়ে দিয়েছে। ওখানে সবাই প্যাকিং করছে। এখানে সাউথ ইন্ডিয়ান ওস্তাদ বসে আছে, এদিকে মনীষ বসে আছে। এখানে দোনো সেট আমাদের সাথে হেল্প করছে পোয়া বানানোর জন্য, পোয়া প্যাকিং করার জন্য। আর ওখানে সিনু, সোনু, রাহুল, ক্যাপ্টেন সবাই মানে প্যাক করছে। আর যারা রুমে আছে ওদেরকে বি বলেছে যে আসার জন্য, প্যাকিং করার জন্য, ঠিক আছে? আর যারা রুমে আছে ওরাও আসবে কিছু সময়ের মধ্যে। এখানে মেন শেফ সাউথ ইন্ডিয়ান ওস্তাদ চলে এসছে, এখানে আমান ওস্তাদ বি চলে এসছে, এই তো প্যাকিং করছে পোয়া। আসিফ বি চলে এসেছে এখানে, ঠিক আছে? আর এদিকে চলছে প্যাকিং করা কাজ। তিন হাজার পোয়া তো প্যাকিং করতে হবে, বুঝতেই পার। আর আমাদেরকে বলেছে যে সকাল পাঁচটার মধ্যে সব পোয়া প্যাকিং করে রেডি করে দিতে হবে, ঠিক আছে? আর এদিকে আমাদের সোনু যে পোয়াগুলো প্যাকিং হয়ে গেছে ওখানে রেখে আসছে, ঠিক আছে? আর এদিকে রোহন ভাই বলছে দে আমাকে দে, আমি ভিডিও বানাই, ঠিক আছে? রোহন ভাই ভিডিও বানাচ্ছে। আর এখানে বাস বি চলে এসেছে, ঠিক আছে? মানে সত্তরটি বাস আসার কথা, এখনও সত্তরটি বাস আসেনি, কয়েকটি বাস এসেছে। আমাদের মেন সেট সাড়ে তিন হাজার মানুষকে ঘুরতে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? ওই জন্য সত্তরটি বাস রেডি করেছে, ঠিক আছে? এখানে আমাদের ব্লগ ভিডিওটি শেষ করছি।